ঘরের ভিতরে জিন আর জিন আপনি জানেন না জিনের কারণে ছোট্ট ছোট্ট বাচ্চারা কষ্ট পায় আপনি বুঝেন না আপনার স্ত্রী পর্যন্ত জিনের কারণে কষ্ট পাচ্ছে জিন আর জিন আপনি জানেন না বুঝেন না কষ্ট পাচ্ছেন তারপরও টের পান না এরকম অনেক ঘরে আসে না এই জিন কেন আসে আল্লাহ ফেরেশতা পাঠাইছে আমাদের বন্ধু বানায় বন্ধুদেরকে যখন আপনি ঢুকতে দিলেন না যখন সেখানে ঢুকে দুষ্ট জিন কে বলেন কে দুষ্ট জিন আপনার ঘরে আছে কিভাবে বুঝবেন দুষ্ট জিন কখন আপনার ঘরে ঢুকে কেমন করে বুঝবেন 10টা আলামত যদি আপনার ঘরে থাকেন আপনি বুঝবেন এই ঘরটা জিনের বাসা এই বাসা থেকে বাঁচার জন্যে আজকে প্লান নিতে হবে যখনই আপনি প্লান নিবেন বাস্তবায়ন করবেন যিনি আসর থেকে যিনি হেফাজত করবেন তিনি কে এক নম্বর ঘর হলাম আল বাইতুল্লাহ দি ফিহি কাতিউ রাহিম যেই ঘরের ভিতরে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বসবাস করে ওই ঘরের ভিতরে ফেরেশতা আসে না ফেরেশতা যখনই প্রবেশ না করে ওই ঘরের ভিতরে জিনেরা প্রবেশ করে এখনো বলেন ফুফুকে আপনি খবর নেন না ফুফুকে আপনি দাওয়াত দেন না খালার খবর নেন না খালাকে দাওয়াত দেন না চাচার খবর নেন না চাচাকে দাওয়াত দেন না এমনকি কি মা বাবার খবর নেন না আপনার ঘরে ফেরেস্তা না জিন বসবাস করতেছে কোনটা বলেন কোনটা জিন আপনার ঘরের ভিতরে বসবাস করে দুষ্ট জিন চক্রান্তকারী জিন যে জিন আপনার ক্ষতি করার চেষ্টা করে মনের ভিতরে ভয় তৈরি করে স্ত্রীর কাছে আপনার সম্মান নষ্ট করে এজন্য প্রথম এক নম্বরের পরে দুই নাম্বারে চলে আসেন আলবায়তুল্লাহ দ্বীপ আলবাইতুল্লা দ্বীফ হিহিত যেই ঘরে কুকুর আছে ওই ঘরে ফেরেস্তা প্রবেশ করে স্পষ্ট হাদিসের মধ্যে এসেছে নবীজি বলছেন লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কলব যেই ঘরে কুকুর থাকে সেখানেই রহমতের ফেরেশতা প্রবেশ করে এখন প্রশ্ন হলো কেন হুজুর কুকুর থাকলে রহমতের ফেরেশতা কেন আসবে না বিড়াল থাকলে আসে কুকুর থাকলে কেন আসে না বর্তমান বিজ্ঞান এটা নিয়ে গবেষণা করে দেখেছে কুকুরের শরীরে এত পরিমাণ ব্যাকটেরিয়া আছে যেটা খুব দ্রুত মানুষের শরীরে গ্রো করতে পারে আপনাকে ক্ষতির ভিতরে ফেলে দিতে পারে আপনি ক্ষতির ভিতরে পড়ে যেতে পারেন তার ব্যাকটেরিয়ার কারণে আর বিড়াল হচ্ছে এমন তার শরীরের ভিতরে এমন এমন ক্ষুদ্র ক্ষুদ্র আল্লাহ আরব্বুর আলমিন শ্বাস রেখে দিয়েছেন যে ক্ষুদ্র ক্ষুদ্র শ্বাসগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলমিন এমন কিছু উপশম দিয়ে রেখেছেন উপসর্গ দিয়ে রেখেছেন জিন দেখলে ভয় পেয়ে যায় দুষ্ট জিনেরা সামনে আসতে সাহস পায় না এজন্য বিরাট যদি আপনি কষেন এটা লাভের কারণ হবে কুকুর যদি আপনি লালন পালন করেন আপনার শরীরটা রোগাগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে নানা ক্যান্সার ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে ইসলাম কখনো আপনাকে ক্ষতির দিকে ঠেলে দিতে পারে এরপরে তিন নম্বর ওই ঘরের ভিতরে দুষ্ট জিনেরা থাকে ফেরিস্তা প্রবেশ করে না আল্লাহ নবী বলেছেন বাউলুন আলবাই তুল্লা ফিহি বাউলুন তকে সেই ঘরের ভিতরে ছোট্ট কোনো বাচ্চার পেশাব আটকে রাখা হয়েছে বলা হয় গোট পেশাব ছোট্ট বাচ্চাদের পেশাব বাউলুন মন ছোট্ট বাচ্চাদের পেশাব দুর্গন্ধ জাতীয় কোন জিনিস ঘরের ভিতরে আপনি আটকে রাখলেন এই আটকে রেখে আপনি পেশাবটা পরিষ্কার করলেন না ঘরে ঘরে এখন টয়লেট আছে অ্যাটাচ বাথ আছে সেখানে আপনি পেশাব করলেন পরিষ্কার করলেন না নোংরা করে রাখলেন এই যে বাউল উন্মন তাকা এই পেশাব দুর্গন্ধ যখন সৃষ্টি করে ওইখানের জিনেরা যায় এজন্য যখন আমরা বাথরুমে ঢুকে একটা দোয়া পরে ঢুকি দোয়াটা কি আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুব ওয়াল খাবায়েস এই দোয়াটা পরে আমরা ঢুকি তার মানে এত খাবায় এত খাবায় ইয়ার ভিতরে থাকে বাথরুমে থাকে ভয়ঙ্কর খাবায় ভয়ঙ্কর জিনেরা থাকে যখন বাউলুন মন্তাকা সারা ঘরের ভিতরে যখন পেশাব সরিয়ে যায় দুর্গন্ধ ছড়ায় যায় আপনার সন্তানের পেশাব পেশাব করা খেতা অনেকক্ষণ রেখে দিলেন ওই খাতার দুর্গন্ধ ছড়ায় গেল জিনেরা আপনার সন্তান অ্যাটাক করবে ছোট্ট বাচ্চা কুমের ভিতরে লাভ পেরে উঠবে আজকে থেকে সতর্ক হবেন আটকে রাখবেন ডাকনা দিন একটা বালতি ব্যবহার করলেন খাতাগুলো যেটার মধ্যে রেখেছেন টয়লা রেখেছেন আটকে রাখেন যাতে করে দুর্গন্ধ না ছড়ায় আপনার টয়লেটের দরজাটা টেনে রাখেন সুন্দর করে পানি ব্যবহার করেন এতে করে ফেরেস্তারা প্রবেশ করবে দুষ্ট জিনেরা প্রবেশ করতে পারবে আপনাদের বুঝে আসতেছে তো কয় নাম্বার তিন নাম্বার শেষ এবার চার নাম্বারে আসেন যেই ঘরটার মধ্যে ছবি আছে ওই ঘরে ফেরেস্তা প্রবেশ করে না এখন আমাদের ঘরে ঘরে নেতার ছবি আছে না নাই আছে কি রে ফিরে ছবিও রাখে ক্যা এটা ফিরনি এটা কি জির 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 ছিলেন না নি জিরে কি করে কি করে আরে জির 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 কলা গাছ খায় কি দেখছেন নি ইগারে কয় জির জির নাকি তো এটা ফির না যে ফির তার ছবি লটকায় রাখতে কয় ওটা হচ্ছে জির ওটা কারো পিকচার আপনি রাখতে পারবেন না লটকেয়া রাখার কোনো অধিকার নাই আল্লাহর নবী বিশ্ব একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা অনু দাওয়াত দিলেন নবীজি কে বললেন সানাතු লাকা তুআমান আপনার জন্য খানা پکিয়েছি এক দিকে শ্বশুর আরেক দিকে কথা কোন আরেক দিকে চাচা তো ভাই একজন জানেন একজনেরও খবর নাই একদিকে শ্বশুর আর একদিকে আরেকদিকে দাঁত দিলেন আল্লাহ নবী ঢুকলেন দেখেন একটা পর্দার ছবি ছবিদা নবীজির সঙ্গে সঙ্গে বের হয়ে আসলেন আলিরাত বললেন কেন বের হনেন আল্লাহ নবী বললেন ওই ঘরে আমি যেতে পারি না যেই ঘরের মধ্যে ছবি থাকে ওই ঘরে আমি নবী যেতে পারি না আজকে যারা এখানে বসলেন কতজনের ঘরের মধ্যে ছবি কিন্তু আমাদের ঘরের সময় দাওয়াত করেন আমরা সামাজিকতা রক্ষায় বলতে পারি না যে ফেলে কি আর করা বিশ্ব নবী বের হয়ে চলে আসলেন ইমামদেরকে বলবো যেখানে দাওয়াত খাবেন অথবা চার ঘরে আপনি যাবেন ছবি দেখলে বের হয়ে আসবেন রসুল্লাহর একটা সন্না রসুল্লাহ ছবি দেখে বরদাস্ত করে নাই আজকে আমরা যদি এই শিক্ষাটা নিতাম অঙ্গনে অঙ্গনে ছবি টানানোর রীতি থাকতো না ঠিক না বেঠি আপনি মনে করছেন নেতারে খুব ভালোবাসেন নেতারে ভালোবাসেন না আপনি নেতার জন্য ক্ষতির কারণ আপনি হচ্ছেন আপনি মনে করছেন আমার বাপ মরে গেছে বাপেরে খুব ভালোবাসি আমার মা মরে গেছে মারে খুব ভালোবাসি আমার উস্তাদ মরে গেছে উস্তাদে খুব ভালোবাসি পীর মরে গেছে পীরেরে খুব ভালোবাসি ছবি লটকায় রাখলেন এমনকি আমি দেখছি কিছু ভণ্ড পীর ছবি মাজারের উপরে লটকায় রাখে অথচ আল্লাহ নবী একদিন চিবরিল বললেন চিবরিল আসো ঘরের মধ্যে জিবরিল কি বলেন শোনেন জিবরিল সঙ্গে সঙ্গে বললেন কাইফাত খুলুয়া ফি বাইতিকা সিদরুন ফিহি তাসাবীর ওগো নবীজি কেমন করে ঢুকব আপনার ঘরের ভিতরে একটা ছবি রয়েছে যেই ঘরে ছবি আছে ওই ঘরে আমি জিবরিল প্রবেশ করতে পারবো না বলেন আল্লাহু আকবার ছবি রাখবেন না বলেন ছবি রাখবেন ছবি আজ টেনে ফেলে দেন ছিঁড়ে ফেলেন ছবি দিয়ে মহাপতের কোন দরকার নাই ক কথা কনা ক নাম্বার এরপর আসেন পাঁচ নাম্বারে এবার আসেন সরাসরি আমাদের ঘরে পুতুলের নাম দিয়ে দিয়ে এখন মূর্তি ঢুকতেছে অহরহ ঠিক বলছে একজন দুইজনে আর ফুল থেকে একজন কইছে ফুরিয়ালা ফুরিয়ালা এখন ফুরি আনানোর দরকার নাই আপনার ঘরের তো নাম আগে বার করে ঠিক কিনা বলেন এখন আমাদের ঘরে ঘরে সন্তানদেরকে খুশি করতে কি আমরা বিভিন্ন মূর্তি এনে দিচ্ছি তামা হি এমন এমন মূর্তি এনে দিচ্ছি অপসংস্কৃতি ঢুকাচ্ছি এই মূর্তিগুলোর ভিতরে জিন বসবাস করে অবস্থান করে আপনার টের পান ইউটিউবে আজকে সার্চ দিয়ে দেখবেন যে কত কত বাচ্চা শুধুমাত্র পুতুল খেলতে গিয়ে ভয় পেয়ে গেছে কারণ পুতুলের মাথা সোজা থাকার কথা হঠাৎ করে দেখে মাথা ডান দিকে ঘুরে গেছে হঠাৎ করে দেখে দিকে ঘুরে গেছে এই ধরনের দৃশ্য দেখার পরে চিৎকার বেড়ে উঠেছে সন্তান কি অবাক দৃশ্য এই যে ভয়টা পাইছে এই পুতুলের ভিতরে ঢুকছে কে চিন সবাই বলেন কে ফেরেস্তারা আমাদের জন্য দুনিয়ার জীবনে বন্ধু আখেরাতে বন্ধু ঘরের ভিতরে কোনো মূর্তি আমরা মুসলমান এলাও করতে পারি কয় নাম্বার কথা কয় না কয় নাম্বার এবার আসেন ছয় নম্বরে আমার বায়ানাব আল বাইতুল্লাজি ফীহি আজরাস ওই ঘর যেই ঘরের ভিতরে পায়ের নুপুর পরা মেয়ে নাচার জন্য পায়ের নুপুর কিনেছে স্পষ্ট আল্লাহর নবী বললেন লা তাদখুলুল মলাইকাতু বাইদান ফীহি জুলজুল যেই ঘরের ভিতরে জুলজুলি থাকে জুলজুলি মানে পায়ের নুপুর যেটা বাজলে পরে চুন চুন জুন জুন করে আওয়াজ হয় আমাদের মেয়েরা পরে কি পরে না হাজি সাহেবের নাতনি পরে হাজি সাহেব নিয়ে দেখায় দেখেন হুজুর ছোট্ট মানুষ কি না সান আছে নুপুর কিনে দিছি খুব সুন্দর নাচতে পারে হাজি সাহেবের নাম আরে হাজি সাহেব আপনার ঘরের রহমত কেমনে আসবে আজকে বাচ্চাটা নষ্ট করতেছেন আপনারা কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউদানিহি আও ইউনাসিরানিহি আও ইউমাজিসানিহি আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে পৃথিবীতে প্রেরণ করলেন হোক না হিন্দু হোক না খ্রিস্টান হোক না বৌদ্ধ হোক না হেহুদীপ হোক না সেহুদীপ হোক মুসলমানের ঘরে প্রত্যেকটা শিশু বাচ্চা জন্মগ্রহণ করে তার মানে তার হাট হাটের উপরে একটা আবরণ আছে ওই আবরণটাকে চকচকে ফক ফকে যিনি রাখেন তিনি কে আ এরপরে তার বাপ আসে ইউ ইউহা নিহি নিহি চিসা নিহি বাপ এসে তারে হয় ইহুদি বানায় না হয় খ্রিস্টান বানায় না হয় অগ্নি পূজারী বানায় জন্ম থেকে কেউ অগ্নি পূজারী হয় না জন্ম থেকে কেউ হিন্দু হয় না জন্ম থেকে কেউ খ্রিস্টান হয় না জন্ম থেকে কেউ এহুদি হয় না জন্ম থেকে আপনি মুসলমান জন্মসূত্রে মুসলমান হলি মুসলমান হওয়া যায় না কাজে কাজে মুসলমান হতে হবে ঠিক না বেঠি এজন্য আমার ভাইয়ার গড়ের ভিতরে যদি নূপুর পরে কেউ নাচে আমাদের দেশে নূপুর পরে নাচার কানস গানটা তো আমরা শুনি না এই জন্য তেমন জানিও না নুপুর পরে নাচে এই যে নুপুর দিয়ে নাচে ঝুনঝুন করে আওয়াজ হয় এই আওয়াজে জিন আসে আপনি তো টের পাচ্ছেন না জিন আসার কারণে হঠাৎ করে দেখে বাথরুম থেকে অটো দরজাটা খুলে গেছে এক বড় শিল্পপতি একদিন দাওয়াত দিয়ে দিয়ে গেছে হুজুর সর্বনাশ আমি কি হুজুর একটু আজান দেন এখন কি এখন তো নামাজের সময় হয় নাজানদের মুখে কাহজুর এই জন্য আজানদের সর্বনাশ হয়ে গেছে কি সর্বনাশ কহুজুর এত কোটি কোটি টাকা খরচ করে ভাসা করলাম মেয়ে আর মেয়ের মা গেছে গোসল করতে সুইমিং পুলে নিচে বাসা উপরে একরকম নিচে আর এক রকম সুইমিং দি গোসল করবে সুইমিং পুলে নেমে গিয়ে দেখে কি জানি একটা সাদা কাপড় গুলা ধরতেছি হুজুর বিরাট ভয় ঢুকে গেছে আমি কিলাম ঠিক আছে আপনার বাড়িটা আগে একটু চক্কর দিয়ে দেখি সব দিকে গিয়ে দেখি মূর্তি আর মূর্তি আমি যা কান্না বাসাইছে গারগুলা ভাইগা ফালানোর কথা ছিল কিন্তু ফালায় করে নাই অনেক আপনার গড়বর্তি মূর্তি আপনি মুসলমান সব ফেলে দেন এটা মুসলমানের সংস্কৃতি না হুজুর অনেক দাম দিয়ে কিছু টাইকা রাখলে হবে না আমাকে টাইকার রাখবেন পরে তো আবার আসবে এই এখন থেকে সব বাদ দিয়ে দেন আমরা মুসলমান মূর্তির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আবার কারো মূর্তি আমরা কোনোভাবে যাব কারো মূর্তির গায়ে আমরা কোনো আঘাত করবো কয় নাম্বার কথা কয় কয় না এই জন্য আমার ভাইয়েরা যার যার ঘরে নুপুর আছে আওয়াজওয়ালা নূপুর ওই নুপুর গুলা সব বাদ দিয়ে দেন আওয়াজ ওলা নুপুর থাকলে জিনের আসবে জিনদেরকে কাউবান করা হয় দিয়ে এই নুপুর গুলা বাদ দিয়ে দেন আবর্জনা ডেকে রাখবেন দুর্গন্ধ ময়লা আবর্জনা ডেকে রাখবেন এমন কোনো কিছু খেয়ে নামাজে আসবেন না যেটাতে ফেরেস্তাদের কষ্ট হয় এমন কোনো কিছু খেয়ে আপনি ঘুমাবেন না যেটাতে ফেরস্তাদের কষ্ট হবে আপনার স্ত্রী যদি আপনার সঙ্গে কথা বলতে কষ্ট হয় আপনি বুঝবেন ফেরেস্তাদেরও কষ্ট হচ্ছে আপনি ব্রাশ করে নিবেন এজন্যিম সালাম যখন বাইর থেকে আসতেন দিয়ে শুরু করতেন প্রথমে তিনি মিসওয়াক করতেন একটা মিসওয়াক রাখবেন সাথে সবসময় পারবেন এটা বদর যুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার এটা বদর যুদ্ধের হাতিয়ার বহুত যুদ্ধের হাতিয়ার খন্দক যুদ্ধের হাতিয়ার তাবুক যুদ্ধের হাতিয়ার প্রত্যেকটা যুদ্ধের ময়দানে সাহাবাই কালাম অস্ত্র শস্ত্রের পাশে অন্যতম হাতিয়ার রেখেছেন এটার নাম কি আর আওয়াজ করে বলেন কি নাম তাবুকের যুদ্ধে কোনো কেতাল লাগে নাই লড়াই লাগে নাই এই একখান অস্ত্র দিয়া মুসলমানরা বিজয়ী হয়ে গেছে কনসু ভাঙ যখন মিশ শুরু করছে হেরাক্লিয়াসের ট্রেনিং প্রাপ্ত বাহিনী তারা কোন সর্বনাশ কাছে টাইল আর মিশাত করে কি কাজ কিয়ে এরা মনে হয় দাঁতটা ধারাচ্ছে এরা আমাদেরকে খেতেও মনে হয় দেরি করবে না কারণ নাউজ মুসলমান কখনো এমন হিংস্র না কিন্তু শুধুমাত্র এই মিশোয়াকের কারিশ্মা সুন্নতের কারিশ্মা সুন্নতের প্রতি আনুগত্য মুসলমানদেরকে এগিয়ে দিয়ে গিয়ে দিয়েছে বিজয় দিয়েছে বলেন আমরা এই সুন্নতটা ইনশাল্লাহ সাথে রাখবেন রাজি আছেন ইনশাল্লাহ কয় নাম্বার কথা কয় না কয় নাম্বার এরপরে আমার ভাইরা চলে আসি আট নম্বরে লা تدخل الملائكه بيتا الذي لا يقرا فيه القران যেই ঘরটার মধ্যে কোরআন পড়া হয় না সেই ঘরটার মধ্যে কোরআন তেলাওয়াত হয় না নবীজি সাল্লাল্লাহু আলাইহিSalam বলেন এই ঘরটাই হলো এমন ঘর যেই ঘরটা হলো উজান বাড়ির মতো উজান বাড়ির মতো ঘর যদি হন সেখানে নানা ধরনের কীট পতঙ্গ যেমন থাকে ওই ঘরের ভিতরে জিন বাসা বাঁধবে ফেরেস্তা ওই ঘরে প্রবেশ করবে না আপনি যেখানেই থাকেন অন্তত সোরায় কাহা ফের দশটা করেন প্রথম দশটা আদালত করার কারণে

ওই ঘরের মধ্যে আল্লাহ রহমতের প্রবেশ করবে না এখন দেখেন আপনি স্ত্রীর সঙ্গে গভীর আলিঙ্গনে সময় কাটিয়েছেন রাত চলে গেছে ফজলের সময় হয়েছে গোসল করেন নাই জোহর চলে গেল গোসল করেন নাই আসর চলে গেল গোসল করেন নাই মাকরিব হয়েছে এখনো গোসল করেন নাই আবার এসে আসছে এখনো গোসল করেন নাই অপবিত্র রয়ে গেছেন আপনাকে জিন আসর করবে কারণ এই রকম অপবিত্র লোকের সাথে বেশিক্ষণ থাকে সবাই বলেন নাম্বার এরপরে আমার ভাই দশ নম্বরে যেই ঘরের ভিতরে ভাগের চামড়া থাকে কিছু মানুষের অব্যাহ দেখুন বাঘের চামড়া লটকায় রাখে যে অনেক বড় শিল্পপতি বোঝানোর জন্য এই রকম বাঘের চামড়া যার ঘরে লটকায় রাখবে আল্লাহ নবী বলেন তার গড়ে ফেরেশতা প্রবেশ করবে না এই যতগুলো মানুষের কথা বললাম আমাদের সমাজে এই জাতীয় মানুষ এখন আছে না নাই তার মানে ফেরেস্তা আমাদের জন্য প্রতিনিয়ত দোয়া করছে আমার ঘরে রহমত নিয়ে বার্তানি আসছে